আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ ৫ জানুয়ারি রোজ রবিবার ২০২৫। আজকের বাজার থেকে আপনাদেরকে মাংসের গরুর দাম জানাবো। বাজারে সুঠাম দেহার বড় বড় মাংসের গরু দেখা যাচ্ছে। আমরা কথা বলবো বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এদিকে বিশাল দুটি গরু দেখা যাচ্ছে এক জোড়া। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দাঁত বয়স কেমন এটার?
দাঁত 6টা।
৬ দাঁত। ওইটা কি ৬ দাঁত নাকি? ওইটাও ৬ দাঁত, এক জোড়া সুবিশাল দুটি ফ্রিজিয়ান গরু। ভাই এগুলো কোথা থেকে বের করছেন আপনি?
এটা তলাগ্রাম।
তলা গ্রাম, খামার থেকে না গৃহস্থ থেকে? খামার থেকে। মাশাল্লাহ। ভাই জোড়া হিসাবে দাম চাইবেন না সিঙ্গেল সিঙ্গেল দাম চাইবেন?
সিঙ্গেলে ভাই।
সিঙ্গেল।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা গরুর ওজন কেমন আছে বলেন তো একটু?
এটা গরু ওজনটা 26 মণ আছে।
২৬ মণ। আচ্ছা, বিশেষ করে যারা ভিডিও দেখেন, আমি একদমই জুম করি না, যদি জুম করি তাহলে অনেক বড় দেখা যাবে। এই তো একটু দেখা আপনাদেরকে, অনেক বড় দেখা যাবে। আমি জুম ছাড়াই ভিডিও করতেছি।
ওই মাবিস
২৬ মণ আপনার ধারণা।
গাইন চুত্তি বেচুত্তি।
কত চাওয়া দাম?
চা দাম 8 লাখ
৮ লাখ। চাওয়া দাম ৮ লাখ। কালো দুইটা কত বলছে ভাই বাজার আজকে?
ভাই, 650, 620, 650 এরকম।
৬.৫ লক্ষ বলছে। এইখানে কষাইরাই বলছে নাকি?
এখানে
৬ লাখ ২০ পর্যন্ত দাম বলছে, ৬.৫ লাখের কাছাকাছি।
650।
আপনি কত বলে দিয়েছিলেন ভাই?
আমি বলে দিচ্ছি 7-এর নিচে হইব না, 7 লাখ হলে বেচা না।
৭ লাখ? ৭ লাখ হলে বেচা বিক্রি হবে। মাশাল্লাহ, সুঠাম দেহের গরু। আসলে জুম করলে অনেক বড় দেখা যাবে। যদি আমি একটু জুম করি আপনাদের দেখাই, দেখছেন জুম করলে অনেক বড় দেখা যাবে। আমি জুম ছাড়া ভিডিও করি যেহেতু আপনারা দেখতে সুবিধা হয়। গরুগুলো বাস্তবে দেখলে বোঝা যাবে। দুইটা আনসার নাকি আজকে?
না, 8টা।
৮টা বেচা বিক্রি হয়েছে, গাবি আছে, বেচা বিক্রি হয়েছে ভাই, চলছে নাকি?
ওইদিকে আছে আর গাবি আছে, বেচা কিনি হয়েছে ওইদিকে।
আচ্ছা, ধন্যবাদ। আশা করি বিক্রি হয়ে যাবে। গরুগুলো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। আমরা কথা বলবো আজকের এই চন্ডিমুড়া হাট থেকে ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলবো, ঘুরে ঘুরে দাম দর জানাবো। এদিকেও কিছু মাংসের গাবি আছে, এদিকে সার আছে, কিছু দেখাই। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোনটা আপনার?
এই যে হ্যাঁ, এটা চাইছি 160,
কালো ফ্রিজিয়ান এটা নাকি? কত চাওয়া দাম এটার? ১,৬০,০০০। কত বলছে বাজারে?
এ 35 30,
৩০-৩৫। আপনি কত বলে দিয়েছিলেন শেষ?
আমি 50 বলে দিছি।
৫০। ১.৫ লাখ বলে দিয়েছিলেন। আপনি ফালা গরু কয় মাস পালন করছেন এটা?
ফালা করুন, ফালা করুন। এই 6-7 মাস
৬-৭ মাস। যখন কিনছিলেন তখন তো আমার হাড্ডি ছিল নাকি?
হাড্ডি ছিল।
কি খাওয়ান গরু রে ভাই সুলমান ভাই?
এই তো ছোলা বসি, এই তো
আচ্ছা, ছোলা বসি। গরু কেমন আছে বাড়িতে এখন?
গরু আছে 7-8টা আছে।
আপনি তো ব্যবসাও করেন, গরু পালনও করেন।
হ্যাঁ ঠিক আছে।
আসলে গরু পালন করে কি লাভবান হওয়া সম্ভব
হ্যাঁ লাভবান হয়,
হয়? যারা আপনারা কিনতে পারেন তাদের জন্য ভালো আর কি।
লাভ হ্যাঁ, ধরা খেয়ে যায় বেশি দিলে।
অনেকে কিনতে গিয়ে গরু প্রতি ১০-১৫ হাজার বেশি দিয়ে দেয়, সেক্ষেত্রে ওইটা পোষায় আনতে পারে না।
হ্যাঁ না না না,
আচ্ছা, এটা কিনে ছিল কত সলমান ভাই?
এটা কিনেছে ভালো, এটা 85,000।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ভালো নেই? এখন বেচা বিক্রি কেমন টার্গেট আছে আপনার? শেষ 40 কিছু থাকবে নাকি?
40,000।
যাক, আসুন তো ভালোই।
আলহামদুলিল্লাহ।
আপনার ভিডিও সবাই দেখে, আপনাকে অনেকে চিনে। আপনি এক সাইকেল দিয়ে বাইরে ছিলেন, মনে আছে নি?
হ্যাঁ মনে আছে।
ঈদে ঈদে।
হ্যাঁ
জি জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি চন্ডিমুড়া হাটে এদিকে অনেক সুন্দর একটি সাইওয়াল ফ্রিজিয়ান ক্রস। আপনার নাকি ভাই? কেমন আছেন? কত চাইছিলেন? 2 লাখ। কত বলে বাজারে?
160, 150,
বলে। বেচা বিক্রি কত বলে দিছিলেন?
90।
90,000। ওজনটা কেমন হবে?
ওজন 6.5 মণ।
6.5, 6.5 মন।
6.5।
পালা গরু নাকি?
পালা গরু, পালা গরু।
পালা গরু, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু।
ফিজার শঙ্কর লগে বিট।
জি জি, ক্রস ব্রিড, ক্রস ব্রিড। ওই দুটো কি আপনাদের নাকি?
হ্যাঁ, এটা ওইটা আমাদের, এটা আমাদের।
এটা আপনার? আচ্ছা, ওই দুটো মানে দাম তো চলে।
চলে চলে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এদিকে জাহাঙ্গীর ভাইকে, উনি টাকা পয়সা দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
জাহাঙ্গীর ভাই দিতে আছে, জাহাঙ্গীর ভাই এই দুটা দিতে আছে, এই দুটা, দুইটা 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 তো ভাই, তো 200 তো
আলহামদুলিল্লাহ। কোন দুইটা ভাই? একটা না দুইটা? কত দিচ্ছেন এই দুইটা? 2 লাখ, 2 লাখ 30 দিচ্ছেন। দুইটা 3 লাখ 30, 3 লাখ 30। দেখবো আমরা এদিকে টাকা পয়সা কিছুটা লেনদেন চলছিল, কথাবার্তা চলছিল। গরুকার ভাইয়ের কত বলে দিয়েছিলেন আপনি?
3,60,000।
3 লাখ 60। কাছাকাছি আছে। আর
দাম চাইছি 420, 360 দেখছিলাম তো
সাওয়া যায়, সাওয়া দাম সাওয়া যায়, সমস্যা নাই।
না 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 না
না না, এদিকে এই দুইটা গরু 3,30,000 টাকা পর্যন্ত দাম তো চলছিল। কি অবস্থা আমির ভাই, ভালো আছেন? গরু কিনছেন? নিবেন? আচ্ছা দেখেন তাহলে আমরা দেখবো গরু গরু আরো কিছু গরুর দাম জানাবো। বাজারে অনেক সুন্দর সুন্দর মাংসের গরু আছে, কথা বলে দেখি। ওইদিকে যাচ্ছিলাম, অনেক গরু আছে বাজারে, মাংসের গরু প্লাস অনেক খরিদ্দার আছে এখানে দেখতেছেন। কোন খামারের গরুগুলা কোন এলাকা থেকে আসছে?
আমরা দিলি
আমরা দলি আর নরওয়ে আনছো সবগুলা?
আমরা দিলি।
কে আনছে আনোয়ার ভাইয়ের? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমরা দেখি গরু গরু দেখাই।
কত লেট হবো তো ভাই, হবে না বাজার গরু কামাইলে ভাই। বুঝলে?
কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো ভাই, আনছি তো ভাই।
গরু আনছেন? কত চাইছেন এটা?
দাম বলছি 160।
160। কত বলে বাজারে?
40 ভেঙ্গে।
40 ভেঙে বলে। ওজন কেমন হবে ভাই? 5 মণ। আরেকবার দাম বলছিলেন?
30 ভেঙে
বলছেন 30 ভেঙে।
ও একজনে একটা করে
কাস্টমার বলবে। আপনি কত বলেছেন?
25 কেজি ওলা মনে
1.5 লাখ। জি আরেক ভাই
তাগো এদিকে 25 কেজি ওলা মন চলে।
কি বলে ভাই?
হোক না মুরব্বি তো
মুরব্বী। আচ্ছা আচ্ছা দাদা, আপনি বলতেছে আপনি নাকি 25 কেজি ওজনের হিসাব করে বলছেন, 25 কেজি মন হিসাব করে কথা বলছেন।
আমনে কর না,
আচ্ছা যাক, শালা সমুদ্র এলে সমস্যা নেই, হোক না, যেহেতু নাতি।
আমনে দেখেন 5 কম 10 কেজি এগুলো এগুলো এগুলো
আচ্ছা ঠিক আছে, দাম দর করে বেচা বিক্রি করেন। একটা আনসার নাকি এগুলো আপনার?
না আনছি 60টা।
এটা কত চাওয়া দাম ভাই?
150 150
জি 1.5 লাখ। কত বলছে বাজারে? 30-32। কত বেচা বিক্রি ভাই?
40-এর টাকা।
টার্গেট। বাজার কেমন মনে হচ্ছে এখন?
আজ একটু সাফ না, আজ একটু সাফ।
চাপ মনে হয় আজকে? গরু আছে তো মোটামুটি ভালোই, বড় বড় গরু আছে।
গরু প্রচুর গরু, বড় বড় গরু।
জি জি আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি এদিকে কিছু মাংসের এবং পালা উপযোগী গরু আছে। সালাম, গরু আনছেন নাকি ভাই? এই দুইটা, এটা কত চাওয়া দাম?
এটা ভাই 95।
95 চাওয়া দাম। কত বলছে বাজারে?
85 86
85-86 বলে। বেচা কত?
90। দাম চাই লাভ নাই ভাই।
90,000। দাম চাই লাভ নাই। এটা কত বেচা বিক্রি বলছিলেন?
100।
100। 100। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা দেখি। ওয়ালাইকুম সালাম। আমরা দেখি আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। এদিকে অনেকগুলো মাংসের গরু আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাহিওয়াল চলে আসছে। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? এই মাত্র হাটে আসছে শাহিওয়াল গরুটি। আপনার কত চাইছেন? 130। কত বলে? 13-14 বলে। কত টার্গেট? কত? 20। 20-এর টার্গেট। আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে কিছু গরু দেখাই আপনাদেরকে। কিনছেন নাকি? কত মুরব্বী? 12। 1,12,000 দিয়ে নিয়ে যাচ্ছে চন্ডিমুড়া হাট থেকে। আমরা আরো কিছু গরু দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
কোনটা আপনার ভাই? বড়টা কত চাইছিলেন? 220। কত বলে বাজারে? 1,70,000 বলে। বেচা কত বলে দিচ্ছেন? 80 টার্গেট। ওজনটা কেমন হবে? ওজন 7 মণ। 7 মণ ওজন হবে। সুন্দর করে নিয়ে আসছেন আপনি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখবো আরো কিছু মাংসের গরুর দাম দর জানাবো আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজার থেকে।
একবারে কন কত দিন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছেন নি ভাই? ও ভাই, এ দাম কইয়া যান, এদিকে আয়েন। কত বলে?
90 95।
বলে। আপনি কত বলেছিলেন? 1,05,000 বলে দিছেন। 1,05,000 টাকা। আচ্ছা, ধন্যবাদ ভাই। সাইওয়াল গরুটা আবার দড়ি খুলে ফেলছে। কই নিবেন ভাই? ওদিকে আল্লাহ, পাগলা গরু ছুটছে রে।